আলু এবং পেঁপে দিয়ে গরু মাংস খাওয়া শেষ, এবার খাওয়ার পালা লাউ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Nahar, Nahar and Raju rannagor page থেকে সবাইকে স্বাগতম। তো বরাবরের মতন আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হবে লাউ দিয়ে গরু মাংস রান্না। সব সময় খেয়েছি আলু দিয়ে, তারপর খাবারটাই করলাম পেঁপে দিয়ে, এবার খাবার পালা লাউ দিয়ে। এবারও আমার প্রথম গরু মাংস দিয়ে লাউ রান্না রেসিপি। তা আশা করি সবারই ভালো লাগবে। তো সবাই সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করতে থাকুন আমার সাথেই। তো গরু মাংস রান্না করার জন্য আমি গরু মাংস নিয়েছি, সাথে লাউ নিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে তাতে সবগুলো ফোড়ন দিয়েছি। আস্ত জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ কুচি, এগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়ে তাতে একে একে সব মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, কাঁচামরিচ পেস্ট আর জিরা পেস্ট। সাথে দিয়ে দিলাম শুকনো মশলাগুলো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলো। মশলাগুলো কষানো হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি গরু মাংসটা। গরু মাংসটা দিয়ে এখন নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। যতক্ষণ না পানিটা শুকিয়ে আসতে থাকে ততক্ষণ কষিয়ে নিতেই হবে। মাংসের কালারটা কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। কি বলেন আপনারা? আমার কাছে তো অনেক লোভনীয় লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাই না? তো মাংসটা কষানো হয়ে এসেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা লাউগুলো। লাউ দিয়ে গরু মাংস খাওয়া সুন্নত কিন্তু, এটা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল, খুবই পছন্দ করতেন। তো আমি আজকে তাই রান্না করলাম। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর খাবার। গরুতে যে একটা এক্সট্রা চর্বি থাকে সেটা কিন্তু লাউ কেটে নিয়ে যায়, যার কারণে এটা খাওয়া স্বাস্থ্যকর। তো কষানোটা হয়ে এসেছে লাউ দিয়ে। এখন এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো পরিমাণ মতো পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে। রান্নাটা মোটামুটি শেষের দিকেই। এটা একটু ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগবে, তাই আমি এর ভিতরে একটু ঝোল বেশি রেখে দিচ্ছি। এখন আমি এর ভিতরে জিরা গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে পরিবেশন করব।
তো রান্নাটা আমার শেষ হয়ে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে ফেললাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।